আপু, এই আপা, আপনি তো সবাইকে ডিস্টার্ব করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, বিশেষ করে আপনারা জাতির বিবেক, আমি মনে করি এই দেশের যত উত্থান হয়েছে সাংবাদিকদের লেখনের উপরে, আর যত পতনও হয়েছে সাংবাদিকদের লেখনের মধ্যে, আপনারা সমাজের মধ্যে যখন সঠিক জিনিসটি সুন্দরভাবে তুলে ধরেন সেই জিনিসটির উত্থান হয়, এবং আপনারা যে জিনিসটাকে সমাজের মধ্যে মনে করেন যে এই জিনিসটা সমাজের জন্য খারাপ সেটা তুলে ধরেন, সেটার পতন হয়।
ভাই।
আমরা যুগে যুগে দেখেছি যে আপনাদের লিখনের মাধ্যমে মূলত দেশের সঠিক জিনিসটা বেরিয়ে আসে। তেমনি আজকে একটি সঠিক জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য, আপনারা জানেন যে আমি দীর্ঘ দুই যুগ ধরে এই পল্টনের মধ্যেই ক্যান্সার স্পেশালিস্ট হিসাবে ডাক্তারি করে আপনাদের দোয়ায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগে সুস্থ আপনাদের ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকের মধ্যে আছে। বিশেষ করে যেখানে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন সেটার কোনো চিকিৎসা নাই, সাময়িকভাবে চিকিৎসা হয়, এক সময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হবে, ক্যান্সার মানে মরণ বিধি রোগ। সেখানে আমি বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে আপনাদের পার্শ্ববর্তী একেবারেই পাশে কলেজ, সেখান থেকে হোমিওতে প্রথম স্থান অধিকার করে পাশ করার পরে আমি চিন্তা করলাম যেখানে ক্যান্সার সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা ফেল করতেছে এবং যিনি চিকিৎসার জন্য তিনিও বলছেন যে আরো গবেষণা চালাইতে হবে, আমরা এখন পর্যন্ত গবেষণা সাকসেস হয় নাই। মহামান্য ইবনে সিনাও বলেছেন, মহামান্য আপনি হেনিম্যানও সেই কথা বলেছেন। সেখানে আমরা আমরা যারা প্রথম স্থান অধিকার করে ডাক্তারি পাশ করেছি অবশ্যই আমাদের সেই ভূমিকা রাখতে হবে। সেইখানে আমরা যখন গবেষণা শুরু করি, আমরা যখন একাধিক ডাক্তারকে নিয়ে সেটা, বিশেষ করে আমার সাথে বিএসএমএস হোমিও কলেজের এবং ডিএসএমএস এবং আপনার ডিএসএমএস আরো ডাক্তাররা আছেন, পাশাপাশি শিক্ষানবিশ যারা ডাক্তার আছেন তারাও আছেন। সেইখানে আমরা আল্লাহর অশেষ রহমতে যখন ক্যান্সারের সাকসেস হওয়া শুরু করলাম, সেইখান থেকেই প্রথম অবস্থায় আমাদের কিছু ডাক্তার আমাদের শত্রু হলো যে আমরা বলি ক্যান্সার ভালো না, আপনি বলেন ক্যান্সার ভালো, এটা কিভাবে? আমরা বললাম যে আমাদের নাম ঠিকানা সহ আপনাদের পেপার সহ রিপোর্ট গুলো আছে, কোন রুগী কিভাবে সুস্থ হয়েছে আপনারা সেগুলো যাচাই বাছাই করে দেখেন। যাই হোক, দীর্ঘ দুই যুগ আমার চলে গেছে, আপনারাও অনেক আমার পক্ষে কাজ করেছেন, এখন ডাক্তাররাও আল্লাহর রসুলের মধ্যে পক্ষে কাজ করে। কিন্তু কিছুদিন আগে আমরা একটি সংগঠন তৈরি করছি, সেটা হলো আপনারা জানেন আমি রাজনীতি করি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় সভাপতি ছিলাম, ঢাকা মহানগরীর সভাপতি ছিলাম, এর আগে হবিগঞ্জ জেলা সভাপতি ছিলাম, বৃন্দাবন সরকারি কলেজের জিএস ছিলাম, এবং আপনাদের সম্মুখে আমি দুইবার এমপি নির্বাচন করেছি। যেখানে ডাক্তার নাম দিয়ে আমি দুইবার এমপি নির্বাচন করেছি। অবশ্যই আপনারা জানেন এমপি নির্বাচন করতে হলে যে ডিগ্রি দিব, ওই ডিগ্রির কাগজপত্র জমা দিতে হয়। আমি যেখানে আপনাদের এই পল্টন থেকে রাশেদ খান মেননের সাথে নির্বাচন করছি, আমো বাহাউদ্দিনের সাথে নির্বাচন করছি, সেইখানে আমার নির্বাচনী ফাইল পর্যন্ত ডাক্তার হিসাবে জমা এবং ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার মোমবাতি প্রতীক নিয়ে আমি নির্বাচন করেছি। তারপরও এক আমাদের এই সংগঠনের মধ্যে যখন ছাত্র সংগঠন আমরা তৈরি করি তখন আমাদের দুইশো জন কর্মী এক হাজার করে চাঁদা দিয়েছে, সেখানে দুই লাখ টাকা চাঁদা উঠছে। আমরা এটাতে সংগঠন গঠন করছি। সংগঠনের তৈরি করার সময় ছাত্র সংগঠনের পরে আমরা যুব সংগঠন করছি, যুব সংগঠনের পরে আমরা মুরব্বী সংগঠন, এই এবং কিছুদিন আগে আপনারা জানেন বাংলাদেশ ইসলামী সংগঠনের সাংবাদিক পরিষদ আমরা গঠন করছি। সেখানে আমাদের কর্মীরা সবাই যেভাবে চাঁদা দিচ্ছে, সবাই যেভাবে সংগঠনটা চাচ্ছে যে বৈষম্যহীন একটি সংগঠন তৈরি করা দরকার, সেখানে বিএনপি, জাতীয় পার্টি সহ সকল ইসলামিক দল সহ সেই সংগঠনে আছে। সেখানে কেন এত টাকা কর্মীরা টাকা পয়সা দিল, সেই টাকাগুলো সঠিকভাবে যখন আমি হিসাব চাইলাম, আমার বিরুদ্ধে আমার সেক্রেটারি হিসাবে এবং জয়েন্ট সেক্রেটারি হিসাবে, উনি হলেন সেক্রেটারি আপনার হলো এই মৌলানা আলমগীর, আর উনি হলো জয়েন্ট সেক্রেটারি হলো এই নজরুল ইসলাম পাখি। তাদের যদি আজও পর্যন্ত কোনো একটা সিগনেচার দেখাইতে পারে যে হিসাবের একটা অংশ আমার হিসাব দিছে, আমি আদৌ পর্যন্ত কোনো জায়গায় সিগনেচার আমার পাবেন না আপনারা।
একশো এক এগারো জন।
তারা হিসাবটা যখন আমি চাইলাম যে এখানে এটা আমাদের কর্মীদের টাকা, সেখানে আমাদের প্রায় আট দশ লক্ষ টাকা আছে, সেই টাকাটার হিসাব সঠিকভাবে দেন, তখনই তারা আমার বিরুদ্ধে শুরু করলো। এমন শুরু করলো কি আপনাদের মধ্যেও সবাই ভালো মানুষ, কিন্তু এক দুইজন যে হলুদ সাংবাদিক তৈরি হয়েছে তাদেরকে আপনারা অবশ্যই চিহ্নিত করে ব্যবস্থা নেবেন। সেই জন্য আপনাদেরকে ডাকছি। আপনাদের পাশে আমি ওই যে প্রতারক চাঁদাবাজ হলুদ সাংবাদিক আবু জাফরের নাম লিখেছি, সে একটা নিউজ আমার বিরুদ্ধে করছে যে সার্টিফিকেট বিহীন ক্যান্সার গবেষক।
লড়াচড়া করেন না।
আপনার কাছে বিচার, আমি ডাক্তার হিসাবে কিভাবে দুইবার এমপি নির্বাচন করছি, এই দেশের সরকারের কি এই বুদ্ধগম্য নাই যে একজন ডাক্তার দিব, ডাক্তার সার্টিফিকেট দরকার নাই? আপনাদের পাশে হোমিও কলেজ আছে, সেই হোমিও কলেজ থেকে আমি প্রথম স্থান অধিকার করে পাস করছি, আপনারা সেইখানেও যাচাই করতে পারেন। আপনাদের উচিত হলে একটা নিউজ করবার আগে আপনার যাচাই বাছাই করবেন। সে আমাকে কিভাবে কি যাচাই করলো, কিভাবে সে আমাকে লেখলো যে আমি সার্টিফিকেট বিহীন ডাক্তার, সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরছি। বিশেষ করে আপনারা জানেন যে ডাক্তার হলো সেন্সিটিভ সাবজেক্ট, সেটা হলো ডাক্তার অ্যাসোসিয়েশন থেকে যে কোনো ধরনের প্রিপারেশন বা ব্যবস্থা নিতে হয়। সেই জন্য আমি আপনার আমার কলেজ থেকে অনুমোদন নিয়ে আমার সার্টিফিকেট কপি সহ আমি ওই আমাদের পল্টন থানায় আপনাদের আমার সমস্ত ডাক্তারের কাগজপত্র আমি সাবমিট করছি। সাবমিট করে আপনাদের কাছে আমি সেই কি যেটা এই যে জিডি দিয়েছি সেটার উপরে আজকে আপনাদের সামনে আমি একটা লিখিত বক্তব্য আপনাদের কাছে পেশ করছি। সেখানে আছে আপনার এই যে পাখি আমাকে উকিল নোটিশ দিয়েছে, সে উল্টা আমাকে দশ কোটি টাকা দশ কোটি টাকা আমাকে মানহানি হিসাবে তার দিতে হবে, না হলে আমার উপরে মামলা করবে।
ভাই একটু ডানে নেন, ডানে নেন।
দশ কোটি টাকা আমার জয়েন্ট সেক্রেটারি, এবং তারা একের পর এক উকিল নোটিশ আমাকে দিয়েছে। আমি যখন সেই দশ লক্ষ টাকার হিসাব চাইলাম তখনই আমার উপরে হামলা প্রথম শুরু হয়েছে, আমার কাছে দুই লাখ টাকা চাইছে, পরবর্তীতে চাইছে দশ আগে চাইছে দুই লাখ বিশ, তারপরে হলো দুই লাখ আশি, তারপরে হইলো এখন দশ লাখ, দশ কোটি। আমার সাথে আমার সহসভাপতি সংগঠনের আছেন।
আপু।
বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, আপনারা জাতির বিবেক হিসাবে আমি আপনাদের কাছে একটা দাবি, আমার কর্মীদের কাছে এখন সে ফোন দিয়ে সেটা হাতের কবজা কেটে নেবে, রাস্তার মধ্যে ধরে মারবে তাকে, তাদেরকে উপরে একাধিক মামলা দিবে, এই ধরনের হুমকিগুলো তারা দিচ্ছে। এবং এগুলোর সমস্ত রেকর্ডিং আমাদের কাছে আছে, আপনাদেরকে প্রয়োজনে আমরা সেই রেকর্ডিং গুলো আপনাদের কাছে দিতে পারবো। এবং আপনারাও সাংবাদিক বাইরে অনেকের কাছে সেই রেকর্ডিং চলে আসছে, আপনারাও আমাকে দেখাইছেন যে আপনার বিরুদ্ধে এই রেকর্ডিং গুলো আসছে। তা আমি বিনীত অনুরোধ করবো আপনাদেরকে যে ওনাদেরকে আপনারা ধরেন, কিভাবে আমি সার্টিফিকেট বিহীন হিসাবে লেখলো তারা, তাদের কাছে কি ডকুমেন্ট আছে। আর আমার তো আপনারা দেখেন, আমার কলেজ আপনাদের পাশেই আছে, আমার সাইড আমিও আপনাদের সমস্ত কপিও আপনার থানায় দিয়েছি, আপনাদের কাছে সবকিছু আমি তুলে ধরছি যে আমি সার্টিফিকেট বিহীন হিসাবে কিভাবে আমি দুই যোগ পল্টনে ডাক্তারি করতে পারি, তা আমার কিভাবে এমপি নির্বাচন দুইবার করতে পারি। আমি আপনাদের কাছে সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরে আমি সেই প্রতারক আপনার মৌলানা আলমগীর এবং সেই প্রতারক আবু জাফর এবং সেই প্রতারক নজরুল ইসলাম পাখির বিচারের দাবি করছি আপনাদের মাধ্যমে। আমি আইনগত সবগুলো ব্যবস্থাই নিব। প্রাথমিকভাবে আমি থানাকে জানিয়েছি, পরবর্তীতে আমার উকিলের মাধ্যমে যেতগুলো পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপগুলো আমি গ্রহণ করবো। এবং আমাকে যে চাঁদাবাজি করা হচ্ছে সেই চাঁদাবাজির ডকুমেন্ট আপনাদের সামনে তুলে ধরছি আমি। সেইখানে অলরেডি একটার মধ্যে লেখা আছে দুই লক্ষ টাকা, আরেকটার মধ্যে লেখা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা, আবার আরেকটার মধ্যে লেখছে সে হইল দশ কোটি টাকা।
কি জিনিসটা? না প্রশ্ন করা যাবে না আমার, যদি সুযোগ
এই যে চাঁদাবাজ, আমার চাঁদাবাজ যখন আমার সংগঠনের জয়েন্ট সেক্রেটারি হিসাবে কাজ করে, আপনারা জানেন মিনিস্টার পিস কোম্পানি সম্পর্কে আপনি একটু বলি, ওনার মধ্যে আমার ছোট ভাই ম্যানেজার হিসাবে ছিল, সেইখানে দুইবার অডিট করে সম্পূর্ণভাবে সে অডিটে অবস্থান মানে সম্পূর্ণ বুঝাই দিয়ে এখান থেকে এরা বলছে তার কাছে লেনদেন কোনো পাওনা দাওনা নাই। তারপর সে ইউরোপে গেছে। এক বছর পরে তারা আমার নোটিশ পাঠাইছে, তারা নাকি আমাদের একবারের কাছে পায় দশ লক্ষ টাকা, আরেকবারের কাছে পায় বারো লক্ষ টাকা। আমি তাদের অফিসে গেলাম, গিয়ে দেখি যে সালমান এফ রহমানের ভয় দেখায় আমাকে, আরো অনেক ম্যানেজারের কাছে তারা বিশ লাখ ত্রিশ লাখ করে উদ্ধার করছে। আল্লাহর অশেষ রহমতে আমারও মনে হয় সালমান এফ রহমান থাকলে বিশ লাখ টাকা দেওয়া লোক, আমি ওসির লোকে যোগাযোগ করতে হতে পারে যে যদি সালমান এফ রহমান সাহেব ভাই আমাদের কিচ্ছু করেন না, আমরা জবাই হইতে হবে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে সালমান এফ রহমান চলে গেছে। আমিও এখন তাকে আইনের লড়াইয়ে দেখতে চাই। তখনই আমি পাখির মাধ্যমে আমার কোর্টের মধ্যে জামিন চাইছিলাম আমার ভাইয়ের। জামিন করতে আপনার জানেন দুই হাজার আড়াই হাজার বা তিন হাজার টাকা লাগে, কাগজ কপি উঠাইতে এক হাজার বা দেড় হাজার। সেই পর্যন্ত সে আমার বাইরে কোর্টে নিয়ে সাইরা বলছে এই মুহূর্তে টাকা দেন, নাহলে আপনার ভাই অ্যারেস্ট হবে। কারণ আমার ভাই হলো ইউনিয়ন সচিব, সরকারি কাজে সে লিপ্ত থাকে। আমি একদিনের জন্য তারে ঢাকাতে আনছি, লাস্টের দিকে যদি আমার ভাই অ্যারেস্ট হয়, পরে আমার এক এক দাগে নিল সে আটত্রিশ হাজার পাঁচশো, আর একদিন নিল আঠারো হাজার পাঁচশো, আর একদিন সে নিল আরেকবার নিল নয় হাজার টাকা, এবং আমি সব টাকা বিকাশে দিয়েছি। এই পাখিকে প্রমাণ আছে আমার কাছে, সত্তরটা হাজার টাকা সে আমার জামিন বাবদ নিয়ে নিছে, নিয়ে আবার আমাকে ধরছে এখন তাহলে দশ কোটি টাকা দিতে হবে, না হলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে নিবে। তখন আমি আপনাদেরকে বলবো, আমি cancer specialist doctor S M Sarwar আপনাদের কাছে দীর্ঘ দুই যুগ ধরে আছি। তারপরে সেইখানে আমার উপরে যদি এত বড় হয়রানি কাজ চলে, তো সাধারণ মানুষের উপরে কি অবস্থা চলে। আমি তাদেরই সংগঠনের সভাপতি হওয়ার পরে, একটা রাজনৈতিক সংগঠনের কেন্দ্রীয় সভাপতি হওয়ার পরে, এখন আমি যুব সেনার কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি হিসাবে আছি। এই সংগঠনের আমি ঢাকা মহানগরের সভাপতি ছিলাম এবং এই সংগঠন থেকে আমি দুইবার এমপি নির্বাচন করছি। এখন আমার মতো একজন ব্যক্তিকে যদি আমি ক্যান্সার স্পেশালিস্ট হিসেবে আপনাদেরকে সামনে সবসময় সেবা দিয়ে যাচ্ছি, সেইখানে আমার উপরে যদি এই ধরনের নির্যাতন চলে, তাহলে সাধারণ মানুষ কোন অবস্থা আছে? সেই জন্য আমি আপনাদের কাছে আমার কর্মীদের নিরাপত্তা, আমার কর্মীদের পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে আমি দাবি করছি, আমরা সবাই নিরাপত্তা চাই, তাদের কাছ থেকে মুক্তি চাই। সেই ব্যবস্থাটুকু আপনাদেরকে নেওয়ার জন্য আপনাদের কাছে আমি হাজির হয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরকার প্রশ্ন আছে, প্রশ্ন হলো আপনি যে কথা আপনার সংগঠন দুজন নেতা যাতে আপনার বিরুদ্ধে লাগে, সেটা আপনি সাংগঠনিকভাবে কি ব্যবস্থা নিয়েছেন? এক। দ্বিতীয়ত হলো আপনি যেখানে চাঁদাবাজির বিরুদ্ধে অভিযোগ দেন তাদের বিরুদ্ধে মামলা করেছেন কিনা?
আমি প্রথম নম্বরে হলো গত সপ্তাহে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসছি। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসে আমাদের সংগঠনের ছাত্র সংগঠন এবং যুব সংগঠন এবং মুরব্বী সংগঠন সবাই আমরা একমত হয়েছি তাদেরকে আমরা বহিষ্কার করে দেওয়ার জন্য। তো ওনারা বললেন যে বহিষ্কার করার আগে আমরা আগে থানায় তাদের নামে একটা জিডি করি। তো আমরা থানায় জিডি করছি, জিডি করে সেটা আপনাদের সাথে সাংবাদিক সম্মেলনে আসছি। আবার আমরা তাদেরকে বহিষ্কার করব, বহিষ্কার করেও আমরা আপনাদের সামনে আবার আসবো।
আরেকটা প্রশ্ন হলো যেখানে আপনি
আর দ্বিতীয়ত হলো আইনগত ব্যবস্থার আমরা প্রথম পদক্ষেপ নিয়েছি, থানাতে ইনফরমেশন জানাইছি। পরবর্তীতে আমরা সে যেহেতু আমাদের সাথে চাঁদাবাজি করতে যাচ্ছে, আমাদের কাছে যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট আছে, আমরা আমাদের সাথে প্রতারণা করতে, আবার আমাদেরকে মারার হুমকি দিচ্ছে। আমাদের যে মহিলা সম্পাদক কলিকে বলছে যে হাতের কবজা খাইতে ফেলাই দিবে। এরপর আমাদের যে সহসভাপতি মিঠু ভাইকে বলতেছে হাতের কবজা খাইতে ফেলাই দিবে। তা আমরা তাদেরকে সেই ধরনের যে মৃত্যু হুমকি দেয় সেটার উপর আমরা তাদেরকে মামলা দিব। সেইখানে আমরা চাচ্ছি শুধু আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য। যখন পাখি আমার সামনে প্রথম লেখালেখি করছে তখন আমি আপনাদেরকে জানাইছি, এখন থানায় আমি জিডি করছি, থানায় আমি ইনফরমেশন জানাইছি, সেটা আপনাদেরকে জানাইছি। আইনগত ব্যবস্থা যখন যাবো সেটাও আপনাদের কাছে তুলে ধরবো এবং সামনে বহিষ্কার করবো আমরা তাদের, সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
যেহেতু আপনার সার্টিফিকেট নিয়ে প্রশ্ন উঠতেছে, সেক্ষেত্রে আপনি সার্টিফিকেট নিয়ে এবং কিছু পত্রিকায় নিউজ হয়েছে, সেই পত্রিকার বিরুদ্ধে কোনো মামলা এখনো করছেন না, এক মাস হয়ে গেছে, আপনার দীর্ঘ সময় হয়ে গেছে, এখনো কেন মামলা করছেন না আপনি?
না, পত্রিকা তো আসছে, যখন আসলে তো আমাদের তো সাংগঠনিক বিষয়,
সরল ভাই সামনে তাকে কথা বলুন।
আমরা তো সাংগঠনিক বিষয়, সংগঠনের সবাইকে না জানাই তো হয় না। আপনি এককভাবে বললে দ্রুত এক মিনিটের সিদ্ধান্ত নেওয়া যায়, কিন্তু যখন সাংগঠনিক একটা বিষয় আছে, সাংগঠনিক সিদ্ধান্ত, তখন সংগঠনের নেতা কর্মীদেরকে আবার ডাকতে হয়, ডাকে তাদের সাথে পরামর্শ হলো যে আমরা এই মুহূর্তে কি পদক্ষেপ নিতে হবে। কারণ আমরা দুইটা মিটিং করে সেটা পদক্ষেপ নিতে গিয়ে সেরে আমাদের আমাদের একটু লেট হয়ে গেছে।
যে সকল পত্রিকাগুলোতে নিউজ আপনার বিরুদ্ধে সংবাদ প্রকাশ হয়েছে, তাতে কি আপনি প্রতিবাদ দিয়েছেন কিনা এবং ছাপাইছেন?
হ্যাঁ, আমি প্রতিবাদ দিয়েছি এবং কপি মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টার কাছে দিয়েছি, মাননীয় তথ্য উপদেষ্টার কাছে দিয়েছি, মাননীয় আইন উপদেষ্টার কাছে দিয়েছি, মাননীয় পুলিশ পরিদর্শকের কাছে দিয়েছি, উপ পুলিশ কমিশনার কাছে দিয়েছি, অফিসার অফিসার সার্জনদের কাছে দিয়েছি এবং আমার যেটা অফিসের আমার সংগঠনের যে দপ্তর দপ্তর সেই দপ্তরও আমি দিয়েছি। সেই কপিগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি।
আচ্ছা, আমি একটু কথা বলি। সংবাদ সংক্রান্ত হলে আদালতে মামলা, যদি আপনার ইয়া হয় যে মিথ্যা প্রমাণ বিরুদ্ধে আপনি দাবি করেন, সেখানে আদালতে যাওয়া দরকার, তাই না? এখন আদালতে মামলা না করে আপনি সংবাদ সম্মেলন করছেন।
না, আমি তো প্রথম নম্বর হলো আপনাদেরকে বিষয়টা জানাইছিলাম যে আমার বিরুদ্ধে এই হচ্ছে, তো তারপরে হলো যে আপনারা আপনাদের মতো আপনারা এটা প্রচার করছেন, তারপরে যখন তারা থামে নাই তখন আমি এখন আইনগত ব্যবস্থার জন্য আমি আমার সংগঠনের নেতা কর্মীদেরকে ডাকছি যে আমি ভাই সাংবাদিক ভাইদেরকেও জানাইছি, আপনাদেরকেও জানাইছি, আমার ব্যবস্থা নেওয়া কি হয়েছে। তখন সংগঠন যে আপনার থানাকে ইনফরমেশন করেন, আমরা থানাকে অলরেডি ইনফরমেশন করছি, থানায় আবার ওদেরকে ডাকছে, আমাকেও ডাকছে। থানা বলছে যে আগামী সপ্তাহে আপনি এই আইনগত ব্যবস্থা নেওয়ার আগে আমাদেরকে যেহেতু আমাদের লিখিত দিচ্ছেন, আমাদেরকে একটা সপ্তাহ সুযোগ দেন, আমরা একটা সপ্তাহের ভিতরে দেখি আপনাদেরকে বইয়া শেষ করা যায় কিনা, নাহলে আপনি আপনার আইনগত ব্যবস্থায় যাবেন। এই জন্যই আমরা এখন পর্যন্ত মামলা যেতে পারছি না। আমরা হয়তো আগামী সপ্তাহে বা পরের সপ্তাহে মামলায় গিয়ে আপনাদেরকে আবার সেই কপিগুলো জানাবো, অথবা যদি আমাদের সামনে তিন বৈশাখ শেষ হয়ে যায় সেই বিষয়টা আমরা জানাবো যে আমাদের বিষয়টা কিভাবে শেষ হয়েছে।
যে পত্রিকা নিউজ ছাপা হয়েছে তারা কি প্রতিবাদ ছাপাইছে কিনা, প্রকাশ করছে কিনা?
যে পত্রিকায় নিউজ ছাপাইছে সেই পত্রিকার কাছে আমরা লিখিত কপি পাঠাইছি এবং তাদের অফিস থেকে আমরা এই তাদের সিগনেচার নিয়ে আসছি যে আপনারা তো আমার কাছ থেকে জানতে চাইলেন না যে আমি সার্টিফিকেট হোল্ডার কিনা। কেউ বা কেউ নিউজ দিতেই পারে যে আমি সার্টিফিকেট হোল্ডার না, তো আপনাদের তো উচিত ছিল আমাকে জানানো যে আপনার বিরুদ্ধে নিউজ আসছে যে আপনার সার্টিফিকেট নাই, আপনি এই ব্যাপারে কি বলবেন? তখন আমি হয়তো আমার জবাব দিতাম যে আমার সার্টিফিকেট নাই, অথবা আমি তখন আমার সার্টিফিকেট আছে। তো ওনারা আমার কাছে কোনো যোগাযোগ করেন নাই, না করে নিউজ করছেন, পরে আমি তাদের কাছে এটার জবাব চাইছি। আবার আমি আবার পত্রিকার থেকে এটা সিগনেচার করে নিয়ে আসছি।
মানে আপনি যেটা বলছেন প্রতিবাদ ছাপা হয়নি,
প্রতিবাদ প্রতিবাদ লিপি
প্রতিবাদ লিপি আমি দিছি,
ছাপাইছে কিনা?
ছাপাইছে কিনা আপনি
না আমি দিছি, কিন্তু তারা ছাপাই না, কিন্তু এরা রিসিভ করে নিয়ে রাখছে, রিসিভ করে রাখছে তারা। না ছাপাইলে তো আমি জোর করে ছাপাইতে পারবো না আপনাদের।
এখন আপনি তাদের সাথে কম্প্রোমাইজে যাবেন কেন?
আমি আমি তো অবশ্যই প্রশাসনকে সম্মান জানাবো। প্রশাসন বলছে যে আমরা আপনাদেরকে নিয়ে বসবো, দেখবো আমরা বিষয়টা।
আপনার সম্মান কি ফিরিয়ে দিতে পারবে যতটুকু খর্ব হয়েছে?
না, প্রশাসন যেটা আমাকে বলবে সেটা তো শুনতে আমি বাধ্য। প্রশাসন যদি সমাধান না দিতে পারে, প্রশাসনে বলবে যে আমরা সরি, আপনাদের বিষয় সমাধান দিতে পারি না। আমরা প্রশাসনের কাছে যাই কেন? সমাধানের জন্য। আমরা থানাতেই যাই, কোর্টেই যাই, আর আপনার এই যে হাইকোর্টে যাই, যেখানে যাই আমরা তো সমাধান চাই। আমরা তো তাদের শত্রু না, আমরা চাই না তাদের সাথে মারামারি কাটাকাটি হোক, কিন্তু তারা যেভাবে আমার কাছে এখন চাঁদাবাজি শুরু করছে, সেই জন্য তো আমি প্রশাসনের কাছে, আমি তো তার সাথে আবার মারামারিতে যাই নাই, সমাধানই চাচ্ছি। প্রশাসনের কাছে যাওয়া মানে এটা সমাধান চাওয়া। আমি তো সমাধানই চাই, এখনো সমাধান চাই, অতীতে সমাধান চাইছি, ভবিষ্যতে সমাধানই চাই। তবে যদি আমাকে কেউ আসে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বক্তব্য দিয়ে এক মুনাফিক রাসূলের বিপক্ষে একটা মিথ্যা কথা বলে যাচ্ছে, তখন রাসূল সাহাবারা বলতে আপনি তো কিছুই বলতেছেন না, এ যে মিথ্যা বলে তোমরা খবর নিয়ে দেখো যে সে নিঃসন্দেহে জারজ সন্তান। এই হাদিসটা তো আপনারা সবাই জানেন। তো যদি আমার সংগঠন থেকে আমার মিথ্যা করে, হয়তো এদের কোনো না কোনো প্রবলেম আছে, অথবা মেন্টাল আছে, না কোনো না কোনো জায়গায় সমস্যা আছে, সেটা সমাধান চাই আমরা। আমরা তো চাই না তাদের সাথে মারামারি হানাহানি, এটা চাই না। আমি এখনো কোনো সংঘর্ষ কারোর সাথে চাই না। তবে যদি কেউ আসে, হ্যাঁ বলছে হাতের কবজা কাটবে, হ্যাঁ ঠিক আছে, ওরা যদি হাতের কবজা করতে আসে হয়তো আমরা হাত দিয়ে দেবো, কবজা কাটতে লইয়ে যাবো।
আপনার লিখিত বক্তব্য উল্লেখ আছে,
হ্যাঁ, না তবে আমরা তো আমাদের হাত রক্ষা করার ব্যবস্থা আমরা নিব।
যদি আপনার আপনারা সমাধান, আপনারা চাচ্ছেন এটা সুষ্ঠু সমাধান হোক, যদি হয় এটা কিভাবে হবে?
আপনার লিখিত বক্তব্য আপনার লিখিত বক্তব্যে উল্লেখ আছে আবু জাফরের সাথে আপনার অনুষ্ঠানে খাবার দিতে চেয়েছিল।
আবু জাফরের সাথে বিষয়টা হলো ওই প্রতারক এবং ওই প্রতারক, ওই প্রতারক, তিন প্রতারক মিললা এরা চাইছে খাবার সাপ্লাই দিত। এর মধ্যে আমাদের আপনাদের সাংবাদিকদের মধ্যে এই নাম কেউ আছে এখানে, সাবিনা, একটু আগে দেখলাম আমি ওকে, ও আসে এখানে সাবিনা, সাবিনা এসে আমাকে বললো যে এই আপনি খাবারটা আবু জাফরের কাছ থেকে নেন। আমি কেন? নান্না বিরিয়ানি তো সবাই প্রিয়, আর নান্না বিরিয়ানির রেটও তো কম, কয় না এই রেটই দিবে। তারপরে আমি তার সাথে যোগাযোগ করার জন্য আমি দায়িত্ব দিছি আমাদের নেতা মিঠু ভাইকে। মিঠু ভাই বললো যে খাবার রেট অনেক বেশি, তো ভাই আমি তিনশো প্যাকেট খাবার যখন দশটা হলে বাঁচে তাহলে তিন হাজার টাকা বাঁচে যায়। আমি বলি না, আমাদের যেহেতু নান্না বিরিয়ানি সবার প্রিয়, সেখানে নান্না বিরিয়ানির খাবার একটু অর্ডার দেন। একটা অনুষ্ঠানে আমরা যেভাবে চাচ্ছি সবাই মিলে টাকা দিচ্ছি, সবাই টাকা, এখানে দশ টাকা অন্যদিকে যাবে, এটা হবে না। যখন আমি তাকে খাবারটা অর্ডার দিতে পারি না, তখন সে আমার উপরে ক্ষিপ্ত হইয়া এদের সাথে মিলে সেটা সে নিউজ করা শুরু করছে। এখন আমরা আপনাদের আপনাদেরকে বলবো যে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে আপনারাও দৈনিক জনতার কাছ থেকে জানেন যে একজন ডাক্তারকে তারা কেন ডাক্তারের কাছে কোনো বক্তব্য না নিয়ে বা আমার কোনো বক্তব্য তাদের কাছে আছে কিনা, তারা কিভাবে একটা নিউজ করবে,
আপনি কোনো পত্রিকার বিরুদ্ধে মানহানি মামলা করবেন?
সেটা আমাদের সংগঠনের নেতা কর্মীরা যা ব্যবস্থা নেয় সেই ব্যবস্থা নিতে হবে। আমার ব্যক্তিগত কোনো সাবজেক্ট না, সংগঠনের নেতা কর্মীরা যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের সাথে আমি একমত।
আচ্ছা ধন্যবাদ। ভাই, আপনার সাংবাদিক সুজিত বাবু আপনার বিরুদ্ধে জিডি করেছে, তিনি কেন এই বিষয়ে ইনভলভ হলেন?
সাংবাদিক সুজিত বাবু আমাদের ইসলামী সমন্বয় পরিষদের ইসলামী
এই রফিক ভাই,
আমি শোন, আমি তোকে পাঁচটা মিনিট পরে ফোন দিচ্ছি, এই মোবাইলটাতে ভিডিও করতেছি।
সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি। সে সিলেটে একটা কমিটি করার জন্য গেল, বিভাগীয় কমিটি। তো আমি জানি একটা বিভাগীয় কমিটি করার তো হল ভাড়া, খানি খরচ আর পোস্টারের রিফ্লেক্ট মিললে আপনার যে খরচটা, এটা হলো ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ যেতে পারে। একটু বিলাসিতা করে করলে পঁচাশি হাজার টাকা খরচ যেতে পারে। সেখানে আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা তাকে খরচ দিছি, সেটা আমাদের সংগঠনের টাকা, আমি তো যে দিকে ইচ্ছা ফেলাইতে পারি না।
তুই
তারপরেও সে আরো পঁচাত্তর হাজার টাকা আমার কাছে দাবি করছে। তখন আমি বলছি না, আপনি, আমি সংগঠনে করি, রাজনীতি করি, আমার বয়স রাজনীতির বয়স ছয়ত্রিশ বছর, আমি ক্লাস সিক্স থেকে রাজনীতি করি এবং আমি প্রায় পৌর হবিগঞ্জ জেলা পৌর কমিটির ছাত্র সভাপতি, থানা কমিটির সভাপতি, জেলা কমিটির সভাপতি, আপনার হলো কলেজের সভাপতি, কলেজের জিএস, এরপরে আমি কেন্দ্রীয় কমিটির ঢাকা মহানগর সভাপতি, কেন্দ্রীয় কমিটির সভাপতি, এখন আমি কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি যুব সেনা এবং যুব সেনা ঢাকা মহানগর সভাপতি।
নাইট কই দেন করে। আচ্ছা, ওর ওর বক্তব্যটা ফোনটা তো আমি আমি এলাকাটা
আমার আপনি প্রোগ্রাম বুঝাইলে হবে না, প্রোগ্রামে খরচ হয় এত টাকা, এটা হিসাব করা।
নাইদের নাম্বার নাই তো মধ্যে, নাইদের নাম্বার নাই তো মধ্যে।
সেইখানে আপনি আমাদের দুই এক লক্ষ পঁচিশ হাজার টাকা নেওয়ার পরে আরো টাকা দাবি করছেন, আপনার কোনো টাকা পয়সা দেওয়া হবে না, দিতেই খরচ হয়েছে। কি খরচ? আমার ড্রাইভারের কোনো খানি খরচ দেখায় পনেরো হাজার টাকা, অথচ আমার ড্রাইভারের বেতন আর খানি মিলল পনেরো হাজার টাকা, আমি তার এটা অলরেডি দিয়ে দিচ্ছি। সেইখানে ওইভাবে দাবি নিয়ে আসার পরে আমি সেই দাবিটা ওনার পূরণ করতে পারি না। পূরণ না করার পরে উনি আমার উপর ক্ষিপ্ত হয়েছে। যাই হোক, উনি আমাদের কাছের লোক, উনি আমাদের সামান্য টাকা পয়সা নিয়ে মনে ক্ষিপ্ত হয়েছে, এটা আমি মনে ধরি না। উনি আমার বিরুদ্ধে দুই চারটা নিউজও করছে। আমরা সাংবাদিক যারা আছি, আপনাদের সাথে আমিও সাংবাদিক, কারণ আমি দৈনিক দেশ জগতের ব্যবস্থাপনা সম্পাদক। আমরা কিছু না পাইলে আর কিছু না পারি আমরা একটু লেখি। তো উনি হয়তো একটু আমার কাছে লিখে মজা পাইছেন। আমি চাই ওনার সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক থাক, উনি যেন ওই জিনিসটা ভুলে যায়, আমিও ভুলে যাই।
ঠিক আছে।
আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাচ্ছি।
এস এম সরোয়ার সাহেব, আপনি ইতিপূর্বে বলে গেছেন আজকে আপনার যে সম্মেলন, সম্মেলনের মূল উদ্দেশ্যই ছিল আপনাকে কেউ হেনস্থা করছে, আপনার ভাবমূর্তি নষ্ট করছে এবং আপনার কোয়ালিফিকেশনের উপরে কেউ আঘাত হানছে তার লেখনী। আপনি থানাতে আপনার কোয়ালিফিকেশন সম্বন্ধে অবগত করেছেন। আজকে সাংবাদিক সম্মেলনের ভিতরে কিন্তু আপনার শিক্ষাগত জীবন, এটা আপনি রাজশাহী হোমিওপ্যাথি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছেন এটা জানালেন, আপনার সেখানে কৃতিত্বের সাথে আপনি সেটা সম্পন্ন করেছেন জানাইয়েছেন, কিন্তু মূল কথা হলো আপনি আপনার কোয়ালিফিকেশন বা আপনার ডিগ্রিগুলো কিন্তু বিস্তারিত একটু আমাদেরকে জানালেন না।
না, আমি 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 হবিগঞ্জ আলিয়া মাদ্রাসা থেকে দাখিল পাস করেছি, এরপরে এখান থেকে আলিম পাস করেছি, তারপরে আমি বৃন্দাবন সরকারি কলেজে বিএ লেখাপড়া করছি, তারপরে হলো আমি ডিএসএমএস পাস করছি হোমিও কলেজ থেকে। এই পর্যন্তই আমার লেখাপড়া। আমার লেখাপড়া মহামারী কোনো লেখাপড়া। আমি বৃন্দাবন সরকারি কলেজ থেকে জিএস নির্বাচনও করেছি, বৃন্দাবন কলেজ সরকারি কলেজের আমি সভাপতিও ছিলাম সংগঠন।
আমি একটু কথা বলবো।
Thank you, thank you.
আমি একটু কথা বলবো।
বাবা বাজে বাজে ব্যাকআপ।
না,
সবাই না, সবাই না, ব্যক্তিগত কথা পরে ইয়ে করো।
না, ব্যক্তিগত কথা না, যেহেতু আমার নাম এই জায়গায় আছে, আমি কতটুকু দোষী বা নির্দোষী সেটা তো আপনি আগে যাচাই করতে পারেন, করতে পারেন।
আপনি আমার খাবার নিতে আসছিলেন তো?
হ্যাঁ, খাবার
আবার দোকান থেকে খাবার নিতে আসছিলেন তো?
হ্যাঁ।
এই পর্যন্তই আমি আপনার থেকে বেশি কিছু বলছি। আমি বলছি সাবিনার মাধ্যমে জাফর আমাকে খাবার নেওয়ার জন্য অফার দিয়েছে, আমি খাবারটা নেই না, এটা মিন্টু ভাইয়ের দায়িত্ব দিয়েছি। মিন্টু ভাই আমাকে বলছে খাবার রেডি কেন বেশি।